সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কিতা করো, আসনি বালা? তো এখন সকাল বাজে সাড়ে পাঁচটা। তো আমি এখন দোকানও যাইরাম আমরা খদমাটা। তো অনেক ফেটে বুক লাগছে, ঘুমাইতাম পারতাম না ফেটে বুকর লাগি। তো এখন যাইরাম দোকানও গিয়া পরোটা খাইমু কি নাস্তা উস্তা করমু, করিয়া আইয়া আবার ঘুমাইমু নাস্তা উস্তা করিয়া আইয়া। তো আমরা এলাকার রাস্তাটা দেখতে পারডা খুবই সুন্দর, সকালে খুব সুন্দর লাগে। সকালে ঘুম থেকে উঠলে বোঝা যায় কত সুন্দর লাগে। তো আসলে গাইজ আমি ঘুম থেকে উঠছি না, আমি ওজাগই আসলাম। আর এখন এটা যে ভিডিও, এই ভিডিওটা ব্লগ ভিডিওটা আমি যখন ছাড়মু এটা বহুত আগর ভিডিও, বুঝছো নি? এটা এখন আমি তখন অসুস্থ, আমি যে বয়স মারতাম, আমি বয়স মারতাম না ঠিক মতো, আমি অসুস্থ আছি। তো আমি একটু অসুস্থ আছি, সবাই আমার লাগি একটু দোয়া করবা। আমি ঠিক মতো মারতাও পারতাম না। তো এই ভিডিওটা আগর, এখন কোনো ভিডিও না, এখন আমি দোকানই বারোই না, বুঝছো নি? তো দেখতে পারডা এটা আমরা রইলো এলাকার রাস্তা। তো আমরা বাড়ি কি বাক্কা ভিতরে পড়ে গেছে, তো আরতে আরতে শেষ হয় নাকি রাস্তা। তখন আমি আইছি মাঝের রাস্তার মাঝে, এটা হইলো আমরা শর্টকাট রাস্তা, আমরা রাস্তা আর একটা বড় আছে, আর এটা হইলো আমরা শর্টকাট রাস্তা দোকানে যাওয়ার। তখন আরতে আরতে দেখতে পারটা আইছি বাক্কা কাছাকাছি। তখন দেখতে পারবো আমার তো ছাত্তি এখানে, এখানে হইলো বুড়া বুড়া ছাত্তি কিতা হইতাম, কই একটা যদি মেঘু গাইও তাহলে ছাত্তি লইছি, তার লাগি কই একটা মেঘুক যদি আইও তার লাগি রিক্স লই না, তার লাগি ছাত্তি লই কই একটা মেঘু আইতে পারে। তখন দেখতে পারটা মারতে মারতে তোমরা লগে আইছি, একবারে দোকানের কাছাকাছি আইছি। তখন দেখতে পারটা আমরা এটা হইলো আমরা কদমাটা। তো কদমাটা বাজার একটা, আর এটা হইলো আমরা পশ্চিম কদমাটা। তখন দেখতে দেখতে আইছি দোকানের ডাইরেক্ট। এখন আইয়া দোকানের ভিতরে আমাইছি, এখন দেখতে পারটা পরোটার গ্রানে আহ পেটোর মাঝে একটা শান্তি পাইছি। এখন এখন একটা খানি দিমু আর কি, এখন খুব পেটের বুক লাগছে। তখন দোকান আইয়া বইয়া অর্ডার দিলাম, ওই তাড়াতাড়ি দৌড়ব আমার পেটের বুকে যান যায় আর কি। এখন বইতে বইতে তোমার পেটো জ্বালা মাইছে, বা আমি তাইনে ডাকরাম কই বা দিলাম আমার পরোটা, এখন তাই নয় একটু সময় লাগবো রে, ওয়েট করে দিলাম। এখন বহুত সময় পরে লইয়া আইসুন পরোটা। এখন দেখতে পারডা কি গেরান বার হইছে ডাইল তনে আর পরোটার তনে, দেখিও আমার পেট ভরি গেছে। তখন দেখতে পারডা ফট করে ছিললাম একটুরা সিঁড়িও মুখর আড়াইলাম, আ এখন একটা শান্তি মিলে রাখি না কিতা কইতাম। তো এখন পেটর জ্বালা বরছে, এখন পেটর শান্তি পাইরাম। তো দেখতে পারডা আপনারা কেউ ডিটুর দিও না আবার। আসলে আমার সকালে নানি পরোটা খাইতে গিয়া খুব ভালো লাগে, কারণ ও সকালকের পরোটার ডাইলটা খুব মজা লাগে। এলা আমি আর দিনও গিয়া বা বিকালে বা সন্ধ্যা পরে গিয়াও এলা ডাইলর গেরানার এলা পরোটা পাই না, সকালে জেলা পরোটা পাই। তখন খাইরাম ইও করতে করতে তখন খুব ভালো লাগে খাইয়া। তো এখন খানি উনি শেষ, এখন যাইরাম কি বাড়ি বাই রওনা দিলাম। তো বাড়ি বাই যাওয়ার আগে একটা টিকটক ভিডিও বানাইমু, তো একটা ভিডিও বানাইয়া দিম কি। তো ভিডিওটা ভালো লাগলে সবে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবাই। আসসালামু আলাইকুম।